সকাল বাজে হচ্ছে ছয়টা উনিশ, আর এই সকালবেলা বের হইলাম, কেউ ইটলে বেরিয়েছে। সকালবেলা যামু। এ আমরা যাইতেছি কই? আয় রোহিতপুর।
আমাদের বাসায় আছে ফ্ল্যাশার আছে। এই জায়গাটা হচ্ছে কেরানীগঞ্জের ভিতরে সম্ভবত।
আমরা এখন আছি ক্ষেতের ভিতরে।
কমে তো নাই চাই।
তোরা বুঝ দিল কি লে, তোরা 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 তো আজারিয়া খায় না।
দেখছস?
ওইলো।
ওইলো এ এ দো মেরা এ দোনো
পঁচাত্তর টাকা। আমরা গরিব, এই ভিডিওটা যত শেয়ার করবেন তাহলে আমরা গরুর মাংস খেতে পারবো।
বন্ধুরা সকালবেলা এক চাচার লয়ে বাইরে এলাম। চাচা আপন প্রাণ বাচ্চা। এত সকালবেলা বের হয়ে গেলাম রোহিতপুরের উদ্দেশ্যে। রোহিতপুরে যে খিচুড়ি খাবো নাকি পিঠা খাবো কইতে পারি না। তো সকাল সকাল অনেকদিন বেরো হয় না, ভাবলাম একটু বেরোই। ওরা যায় কই? এই রাস্তাটা কবে ঠিক হইবে এটা বুঝলাম না। এই যে মোহাম্মদপুর বসিলার রাস্তাটা এতটা ভাঙা, এটা সেই আমল থেকে আমি ভাঙাই দেখতেছি। সকাল বাজে হচ্ছে ছয়টা ছিচল্লিশ, জানি না কুয়াশা পাবো কিনা, যাইতে থাকি দেখি। ওই দেখ ওই দেখ ওই দেখ, ইয়ো ডিসকাও তুই টানতে টানতে চলে গেছে। আমি একটু রিল্যাক্সে টানতেছি, কারণ পিছনে পিলিয়ন আছে। পিছনে পিলিয়ন থাকলে মুই একটু আস্তে আস্তেই চালাই, জোরে চালাইতে ভয় লাগে। দিমু মারিয়া দিমু, একবারে উঠতে যাবি, উপরে উঠতে যাবি। আমরা কই যে রোহিতপুর নয় কিলোমিটার। ওই দেখ, ওই ওভারটেক করে, ওই ওভারটেক করে। এটা হচ্ছে বসিলা ব্রিজ। পুরো ঠান্ডা রে ভাই রে ভাই। হ্যাঁ ডাইনে বামে দেখতে যাই পরে অ্যাক্সিডেন্ট হই। কুয়াশা, সামনে নারীও আছে, সাথে গাড়িও আছে। এ ভাই পুলিশ আইতেছে, পুলিশ। আমরা গ্যাপ এমনিই খেলি, বুঝতে হইবে। হ্যাঁ ও ল, ওই দেখ ওই দেখ, মোবাইল টেপতে টেপতে রাস্তা পারাপার গাইস। সকালবেলা রাস্তায় একটু সাবধানে চলাচল করাই উচিত, কারণ কি মুরব্বীরা দৌড়াদৌড়ি করে সকালবেলা, রাস্তার এই পার থেকে ওই পারে দৌড়াদৌড়ি করে।
ওই ল, ওই দেখ এফজেড খাইয়ে যাচ্ছে মোরে। ওই ল, আরে লই ল, আরে লই ল, আরে লই ল, এসডিএম। বন্ধুরা আমরা শীতের ভিতরে অফ রোডিং করতে বের হয়ে গেছি। এই এই মুহূর্তে যদি আমরা ঢালাই খাই, মোটু তোমার কি হবে? ওই দুলা খাইতে খাইতে। ওরে ভাই, কাকা রুটি লই দিতে সকালবেলা, কয়টা রুটি দেবেন? ওই কই আয় এ বেটা, এ কি রে, তোরা তো গাড়ির তলে। ওই ওই on the spot move movement করে লাইছে। কি রে আয়, এই এলাকায় কুত্তা দিয়ে হচ্ছে ভরা। হ্যাঁ হরতাল, মার আরে মার আরে, এ মুরগে, ওই দেখ, ওই দেখ আরেকটা। চাচাই ভয় পাইছে, পুরো রাস্তা খালি, তুই এত কোলে বরস, এত ভাঙ্গা রাস্তা। এ দোহার তো মনে হয় এই রাস্তা দিয়েই যায়। হ্যাঁ কি হয়েছে?
জায়গাটার কথা মনে আছে? এই জায়গাটার কথা মনে আছে? মনে নাই আমার।
আমরা এখন আছি রাঙামাটি সেতুতে।
কিন্তু খারাপ খারাপ ছবিটা সামনে রাখ।
ওই তো রে, এই দেখ বাড়ি করতে হবে এখানে।
বাড়ি করতে পারেন না, এই জায়গার মাইয়ারা কিন্তু অনেক সুন্দর।
তো বন্ধুরা আমরা এখন এসেছি ভর্তাবাড়ির Khuder Vhaka। ভাকা মানে কি ভাই? এটা হচ্ছে কেরানীগঞ্জের ভিতরে পড়ছে। তো চলেন বাইকটা ভিতরে নিয়ে যাই। কিরে এ বেটা, সাজেক সাজেক সাজেকের রাস্তায় এসছো বন্ধু। এই পিপি পিপি। বন্ধুরা আমরা এখন মেঘের ভিতরে, আমরা এখন মেঘের ভিতরে গাইস, আমরা এখন মেঘের ভিতরে।
তুমি এখন আমার সাথে
এই এত বড় একটা হাতি লই আইছি মেঘের ভিতরে গাইস। এই এই যে এই যে খেতে খামারে, মানে ক্ষেত দেখলেই বুঝছো, এই যে যায় বদনা লইয়া দেখ।
তুই কি বদনা সারা উঠোস?
আমাদের বাসায় ই আছে, ফ্ল্যাশার আছে।
মারলে সব না না মামা, ওর বাসায় ফ্লাশার আছে, আমগো বাসায় সোনাটা আছে।
বন্ধুরা সকাল সকাল বের হয়ে গেলাম কলমি শাক টোকানোর জন্য।
কলমি শাক।
কারণ এই যে কলমি শাক, এটাই তো কলমি, দেওয়াস না তুই?
হ্যাঁ, হাই গাইস,
মামা এই জিনিসটা জুম করে লাও দেখ, মানে মানে কাছ থেকে নে, কাছ থেকে নে।
জুম করবো কেমনে আমি? এরে এরে আচ্ছা ওকে, কাছ থেকে।
না সকালে শিশির কিন্তু আসলে সুন্দর ভাই।
ও সকালে শিশির, শিশির সাকিব হাসান, সাকিব আল হাসান যদি জানে যে তুই সকালে শিশিরটা দেখছোস।
কেন সাকিবের বোন নাম কি শিশির? গো আমার ভাই আমি কিছু কই নাই।
এই জায়গাটা হচ্ছে কেরানীগঞ্জের ভিতরে, সম্ভবত কেরানীগঞ্জের ভিতরে হচ্ছে এখানে খুদের ভাত বিক্রি হয়। তো যত বাইকাররা আছে সব এই জায়গায় আসে, আসার পর হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে আবার এই রোড দিয়ে কি মাওয়া যাওয়া যায়?
ওই যে ওই মেইন রোড দিয়ে মামা যেত, ওইটা ওইটা দিয়ে।
আচ্ছা, এইখান থেকেই মাওয়া রোডে বেরোয়া যায়। তারপর হচ্ছে আর দোহার, দোহার যাওয়ার রাস্তাও এইটাই। সো এখানে ওইরকম আসা হয় না, মাঝে মধ্যে বের হইলে। এই আজকে সকালবেলা যেমন প্রতিদিনই তো তিনশো ফিটে যাওয়া হয়, তিনশো ফিটে আর কত ভালো লাগে। তো ভাবলাম আজকে একটু অন্যরকম ভিন্ন প্লেসে আসি আমরা। সো এই যে আমাদের মামা এখন দরকার কি ছিল জানো? আউকের ক্ষেত, একবারে দুই তিনটা গ্যান্ডারিয়া লয়া তুমি নিশিরে হাত দিয়ে যাবা, আমি ভিডিও করতে করতে।
মানে চিন্তা করতেছে
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আছি ঘাসের ভিতরে, আমরা এখন আছি ক্ষেতের ভিতরে,
এই খেতের ভিতরে সকালে কি করস, কোন মেয়ের লেগে?
আমরা এখন আছি ক্ষেতের ভিতরে গাইস। আমরা এই ক্ষেত দেখতে আসছি আজকে।
ঠিক আছে, ভরপুর হুনা টানছে হয়, মানে হুনা মুনা টাইন না ছিড়া ভাই রাইতাছে না।
Pure viral.
আমি তো বুঝতে পারছি না, সকালবেলা তো ঠান্ডা, মানে দেখেন কি পরিমাণের কুয়াশা ভাই, এখনো রোদ উঠে গেছে তারপরও মানে এর
বন্ধু সকাল সকাল আইসা রোদ খেতে, এই যে দেখেন আমরা আসছি
No video,
এর ভিতরে টাইন না মাইন না আয়া
ঘুরতে, আমরা আসছি দেখেন
no video, no video বন্ধুরা, no video, no video, no video,
আয়া এখন খেতের ভিতরে বয়া পড়ছে। আয়া কি রে মামা দোস্ত, আয় হ্যাঁ, এই টিস্যু আছে নাকি?
এই যে হাঁটতেছে দেখছেন।
আয় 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 ভিজা গেছে, আয় আয় আয়, ছি ছি ছি।
no video, no video, no video.
এই সবাই এফএসকিউ কে আজকে থেকে বহিষ্কার করো।
বহিষ্কার, বহিষ্কার।
আয় এত সুন্দর, এত সুন্দর প্রকৃতির মাঝখানে পটি করে দেয়, এটা কোনো কথা? এটা কোনো কথা?
দেখুন গাইস, সকালবেলা জৈব সার ঘাসের জন্য অতিরিক্ত জরুরি।
হ্যাঁ এই লেখ কইছে তোরা জবে দিতে বেড়াই
সো এখানে আসার পর একজন মুততেছে আর একজন ছবি তুলতেছে, মানে এইটাই হচ্ছে সিচুয়েশন সকালবেলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো কাপ্তাইতে হাতি দেখছেন, আমরা আজকে দেখাবো কেরানীগঞ্জের হাতি।
কে মুহূর্তে ভাই, আমি কিন্তু কেরানীগঞ্জে না মামা।
Hello guys, welcome to our channel chicken masala.
Hello guys, ভাইয়া টাহা দিতে বিকা, টাহা দিতে বিকা আগে।
কি দিতেছি? হুম হুম বরিশালে দেখে গালি দিতে পারতেছি না,
তোরা তোরা তো আজারিয়া খায় না, আসল টিয়া দি খাল লাগে এটা জানোস না তোরা না?
আচ্ছা ঠিক আছে
তুই
নাহলে মনে কর।
টাকা, আচ্ছা টাকা দিয়ে খামো দেখে আগে ইয়া করবো না তো,
বরিশালে তো আর কি আর খাই
হ্যাঁ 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 আসসালামু আলাইকুম।
টাকা আজকে রবি হলে দিব। অনেক একশি মাছ
চলে আস, আমারটাও দে, দে না
আমি একশো টাকা দিলাম, আমার কাছে নাই। আর এক মেরা
একশো ডলার।
এক তেরা ওইলো
ওই ল, এ এ দো মেরা, এ দোনো মেরা।
কইতে কইতে
বন্ধুরা আমরা এখন ডিম খাবো, ডিম। তুই লই লইছিস?
স্টোরি লওয়ার লেগে লইস।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ডিম, খুদে ভাত, আর কয় ধরনের ভর্তা দিছে?
আর টাকা হামদাই দিছিস।
দুই তিন চার পাঁচ ছয় সাত ছয়।
পাঁচ ধরনের ভর্তা। এইটা প্যাকেজটা হচ্ছে কত টাকা?
পঁচাত্তর টাকা শুধুমাত্র।
পঁচাত্তর টাকা। আমরা গরিব, এই ভিডিওটা যত শেয়ার করবেন তাহলে আমরা গরুর মাংস খেতে পারবো। সো এখান থেকে হচ্ছে খিচুড়ি এবং ভর্তা ভাত খাওয়া শেষ করে এখন আমরা আবার বেরোচ্ছি।
কত ফাঁকা ফাঁকা।
ও সাজেক সাজেক গাইস।